আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে তিনটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন মাংস ধুয়ে নিচ্ছি, কুরবানির মাংস। আর আজকে হচ্ছে মহররম মাসের 10 তারিখ, 10ই মহররম। তো আজকে সেই উপলক্ষে আর কি কুরবানির মাংস রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব। আজকে তো এই দিনে আর কি খিচুড়ি আর কুরবানির মাংস দিয়ে রান্না করলে অনেক সোয়াব আছে, এটা খেলে গরিব দুঃখীদের মাঝে বিলাতে হয়। তো যাই হোক, আমি তো গরিব দুঃখীদের মাঝে বিলাতে পারবো না, কারণ আমাদের এখানে সেরকম এরকম লোক পাওয়া যায় না, অনেক খুঁজতে হয়, তার জন্য আর বিলাতে পারি না। তো যাই হোক, এখানে মাংসগুলো আমি ধুয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন সমস্ত মশলা দিয়ে বসিয়ে দিব। তো এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিছি 3টা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সমস্ত মশলা দিয়ে চুলায় বসিয়ে দিব। আমি হাত দিয়ে মাখি না, না মেখে বসিয়ে দিই। তো নাড়তে নাড়তে আর কি মশলাটা মাংসের সাথে মিশে যায়। আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে কষিয়ে কষিয়ে রান্না করি। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। তো আজকে মহররম মাস, আমরা কিন্তু রোজা রেখেছি, গতকালকেও রাখছিলাম আর আজকেও রাখছি। আজকে গতকালকে 9 তারিখ গেছে, 9 তারিখ একটা, আর আজকে 10 তারিখ, মানে চাঁদ মহররম মাসের চাঁদের 9 তারিখ আর 10 তারিখ দুইটা রোজা রাখতে হয়। 9 তারিখ না পারলে 10 তারিখ 11 তারিখ, এই দুইটা, মানে দুইটা রোজা রাখতে হয়, একটা কিন্তু রাখা যায় না, একটা রাখা ঠিক না। তো দুইটা রোজা আমাদের রাখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। গতকালকেও রাখছিলাম, আজকেও রাখছি। তো যাই হোক, এখন 3টা বাজে, রান্নাটা শুরু করে দিলাম। রান্না করতে করতে তো কিছুক্ষণ পরে আবার ইফতারির টাইম হয়ে যাবে। তো রান্নাটা আমার 3টা বাজে শুরু করতে হয়, কারণ গ্যাসের কারণে সকাল থেকে গ্যাস থাকে না, আর 3টার দিকে যে গ্যাস বাড়ে, তো আপনাদের তো বলছি অনেক কষ্ট হয় আমাদের, খাওয়া দাওয়ার আর কি অনেক প্রবলেম হয়ে যায়, লেট হয়ে যায় অনেক খেতে খেতে। তো যাই হোক, কিছু করার নাই, ঢাকা শহরে এরকম সব জায়গায় আর কি গ্যাসের অবস্থা খারাপ।
তো এখানে মাংসটা বসিয়ে দিছি বন্ধুরা, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিছিলাম। তো বলক এসে গেছে, এখন ঢাকনাটা খুলে এই যে দেখুন মাংসটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মানে সমস্ত মশলা মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু গরুর মাংসটা এইভাবেই রান্না করি, আমার কাছে এইভাবে রান্না করলে অনেক ভালো মজা লাগে, মানে অনেক টেস্ট হয় মাংসটা। তো বন্ধুরা, তো এখন নেড়ে চেড়ে আমি দিয়ে তারপর আবারও ঢেকে দিয়ে আমি রান্না করব, দেখতে থাকুন। এই তো বন্ধুরা, আমি ঢেকে দিছিলাম, চুলার আঁচটা আর কি মাঝারি আঁচে করে মাংসটা আমি এই যে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে মাংসটা এই পর্যায়ে আসছে। তো আরও আমি কষাবো, এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা শুকিয়ে নিয়ে আর একটু কষাবো। কষানোর মধ্যে কিন্তু মাংসটা আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারতেছেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো এভাবে মাংস রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এদিকে যে খিচুড়ি রান্না করব, হাতে মেখে খিচুড়িটা রান্না করব ভাতের চাল দিয়ে আর মুসুরির ডাল, সাথে একটা আলু কেটে দিছি কুচি কুচি করে, কুচি কুচি মানে একটু মোটা সাইজ করেই দিছি। তো আমার সমস্ত কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি হাত দিয়ে মেখে নিছি। আর এই যে এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে হাত দিয়ে মেপে পানিটা দিব, এই পানিতেই আমার খিচুড়ি রান্না হয়ে যাবে। এরকম হাতে মাখা খিচুড়ি খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর যেহেতু মাংস আছে সাথে, তো মাংস দিয়ে মিশিয়ে রান্না করতে চাইছিলাম, কিন্তু আমাদের ঘরে আবার পছন্দ করে না, ভালো লাগে না, তাই আলাদা করে মাংসটা রান্না করা হচ্ছে আর এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। তো খিচুড়িটা আমি পাশের চুলায় বসিয়ে দিছি। আর এদিকে দেখুন আমার মাংসটা কষাতে কষাতে আর যে ঝোলটা শুকিয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আর দেখুন মশলাটা কি সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আর এখন আমি এই যে জিরার গুঁড়া দিয়ে দিব, 2 চামচ ভাজা জিরার গুঁড়া। এটা আর কি নামানোর আগেও দেওয়া যায়, আবার এই পর্যায়ে দিলেও ভালো হয়। তো জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এই যে পানি দিয়ে দিব। তো বন্ধুরা মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে কষানোর সময়। তো এই যে কষানো শেষ করে এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে অল্প করেই দিব, কারণ আমার কষানোর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি পানি দিতে হবে না। অল্প পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিব।
তো নাড়াচাড়া করতে করতে হাঁড়ির পাঁচ সাইড দিয়ে কিন্তু মশলা লেগে যায়। তো সব ঠিকঠাক করে দিয়ে এখন ঢেকে দিলাম। আর এই যে বন্ধুরা, মাংসের তরকারি আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চুলাটা আমি নিভিয়ে দিছি আর খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, মানে চালটা ফুটে গেছে, সব কিছু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে দিয়ে ঢেকে রাখবো, তারপর আর কি ইফতারির সময় আমরা খাবো। আর এখন যারা রোজা না আছে তারা এখন খাবে। এখন 4টা বেজে গেছে। তো বুঝতেই পারছেন গ্যাস না থাকার কারণে কত দেরি হয় আমাদের খেতে খেতে।
খান খান, আপনি খান,
তো বন্ধুরা, রান্না বাড়া শেষ করে গোসল করে নামাজ টামাজ পড়ছি, অনেক সময় আর কি বসেছিলাম।
শরবত খান। হ্যাঁ,
আর এই যে এখন ইফতারির টাইম হয়ে গেছে, এই যে খিচুড়ি বেড়ে নিয়ে আসছে।
কোথায় শেষ হয়েছে? কিচ্ছু শেষ।
আজকে আমরা খিচুড়ি মাংস দিয়ে ইফতার করে নিব, সাথে খেজুর আছে আর শরবত আছে। এই দিয়ে আমরা ইফতারি করে শরবতটা খেয়ে পানি খেয়ে শরবতটা খেয়ে খেজুর খেয়ে তারপর খিচুড়িটা খেয়ে নিব।
আজান দিছে, আব্বু এই মসজিদে আজান দিছে।
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজান দিয়ে দিছে, আমরা এখন ইফতার করব, দেখতেই থাকুন।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ওয়াও,
আচ্ছা, এটা খাই। আজকে তুমি একটা না, তুমি একটা দাদা একটা না, দাদা একটা নেই।
দাও দাও।
দাদি
শরবত খাও, শরবত খাও, আজান দিছে আম্মু। পানি খাও, পানি খাও, আসছি আসছি।
আচ্ছা দাদা,
খাও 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 খাও।
দেখো
খেজুর খাবা, খেজুর খাবা?
না না,
হ্যাঁ দাও।
কি করলে?
কিচ্ছু করি নাই, কিচ্ছু হয় না।
এটা ফেলে দিলে
না ফেলে দিও
দেখো, ওকে দেবে।
না, না না, এটা মুখে দাও। এটা বিচি আছে, বিচি কিন্তু খাওয়া যাবে না, বিচি ফেলে দিও। এটার ভিতরে একটা বিচি আছে,
কি দিচ্ছে?
মুখে দাও, কামড় দাও, টের পাবা।
এটা কি? তুমি খাও।
লটকন। হ্যাঁ এই যে আমি খাচ্ছি,
তুমি কোনটা খাবে?
আমি এই যে এটা ছিলে খাবো।
ও, তুমি আমারটা খাবে?
হ্যাঁ, এটা কার পা?
আমার দেখো আমার পাড়া।
তো এখানে আমিও বসে গেছি খেতে। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। আর পাশে তো নাতনি কথা বলতেছে, এতক্ষণ তো শুনলেন নাতনির কথা, অনেক কথা বলতেছে।
লবণ, আমি লবণ মুরগি ফেলে দিয়েছি।
তো আজকে আর এখানে ভয়েসটা আর আমি ইয়ে করি নাই। তো দেখতে থাকুন
দাদি
জি দাদা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই
দাদা,
টক।
কমেন্ট করে জানাবেন। তো মাশাআল্লাহ মাংসের তরকারিটার
তুমি একটু খেয়ে দেখো কেমন।
টক, টকে ভিটামিন আছে।
খিচুড়িটা অনেক মজার হয়েছিল, দেখে বুঝতে পারতেছেন আর পারছেন।
তুমি একটু খেয়ে দেখো কেমন।
আর হচ্ছে
প্লেটে প্লেটে রয়েছে।
দাদি মজা
মাংসটা অনেক সুন্দর সফট নরম হয়েছে,
মজা।
মজা।
সিদ্ধ হয়েছে।
হ্যাঁ।
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম, শুক্রিয়া। আর এখানে হচ্ছে আমরা ইফতারি শেষ করে নামাজ টামাজ পড়ে আবার এখানে বসে যে সোহাগের আব্বু লটকন খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।